আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলায় ঝিনাইগাতী উপজেলার এবং ভারতের মেঘালয় সীমান্তবর্তী গারো পাহাড়ে অবস্থিত গজনী অবকাশ কেন্দ্রে। গজনী অবকাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য রয়েছে এই ওয়াচ টাওয়ারটি। আর এই ওয়াচ টাওয়ার থেকেই পাহাড়ি সবুজ টিলাগুলো সুন্দরভাবে উপভোগ করা যায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এখানে আসতে হলে প্রথমে আসতে হবে শেরপুর জেলা বাস স্ট্যান্ডে। সেখান থেকে শাপলা চত্বর এসে লোকাল অটোতে করে জনপ্রতি আশি টাকা ভাড়া দিয়ে চলে যেতে পারেন এই অবকাশ কেন্দ্রে। আমাদের যাত্রাটি শুরু হয় জামালপুর সরিষাবাড়ি থেকে। সরিষাবাড়ি থেকে জনপ্রতি আশি টাকা দিয়ে একটি লোকাল সিএনজিতে করে আমরা চলে যাই জামালপুর সদরে। জামালপুর সদর থেকে আরেকটা সিএনজিতে লোকালে একশো বিশ টাকা দিয়ে আমরা চলে যাই বকশীগঞ্জ বাস স্ট্যান্ডে। বকশীগঞ্জ বাস স্ট্যান্ড থেকে পনেরোশো টাকা দিয়ে আমরা আরেকটা সিএনজি রিজার্ভ করে নিই গজনী অবকাশ কেন্দ্র পর্যন্ত। গজনী যাওয়ার সময় এরকম রাস্তার দুই সাইডে সারি সারি গাছ আপনারা দেখতে পারবেন এবং রাস্তার দুই ধারেই দেখতে পারবেন এরকম বড় বড় পাহাড়। দেন হঠাৎই আমাদের চোখে পড়লো এরকম শূকর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো রাইট now আমরা আছি হচ্ছে, জায়গাটার নাম কি কাকা?
এটা হচ্ছে দুধ নই।
দুধনই। তো আমার পিছনে যে বাগানটি দেখতে পাচ্ছেন, এই যে পিছনে হচ্ছে পাহাড় অনেক বড় বড়। এই রাস্তাটিতে মূলত হচ্ছে হাতি যাতায়াত করে। এই যে দেখতে পাচ্ছেন এই এই রাস্তাতে প্রচন্ড পাতা গাছ, এখানে অনেক অভাব নাই। এই যে মূলত যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তার ওপারে আর কি গজনী না, ওই পারে গজনী। তো আমরা এখন গজনী অবকাশ কেন্দ্রে যাব। এই আঙ্কেলকে নিয়ে আসছি আমরা হচ্ছে তার সিএনজি দিয়ে, আমার সাথে আমার কাজিন আছে। তো এই যে এই রাস্তাটাতে মূলত হচ্ছে পার হয় হাতি আর কি। এখানে হচ্ছে পার্কিং এর জন্য হচ্ছে একশো টাকা করে দিতে হয়। এটা হচ্ছে গজনী প্রাথমিক বিদ্যালয়। রাইট now হচ্ছে আমরা গজনী অবকাশ কেন্দ্রতে আছি। এখানে অনেক মানুষ আছে দেখতে পাচ্ছেন। ঈদের সময় হওয়ার কারণে প্রচন্ড ভিড় এখানে। এই দিকটাতে আপনার গাড়ি পার্কিং করতে পারেন। এদিকে হচ্ছে অনেক দোকানপাট আছে, আপনারা কেনাকাটা করতে পারেন, অনেক দোকান আছে এদিকে। এই যে এই সে ওয়াচ টাওয়ার। হ্যাঁ, ঢুকতে টিকিট লাগে ভাই? কত করে? বিশ টাকা করে। তো আমরা হচ্ছে বিশ টাকা টিকিট দিয়ে ভিতরে ঢুকে পড়লাম। তো আমরা হচ্ছে এখন উপরে দিকে উঠতেছি। উপর থেকে নিচের সবকিছু দেখা যাচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন। তো আমার এই যে কাজিন আছে এখানে, আমরা এখন উপরে উঠতেছি।
অনেক দূরে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই যেগুলো, এগুলো সব হচ্ছে ভারতের পাহাড়। আর এই সাইডে হচ্ছে বাংলাদেশের পাহাড়গুলো। অনেক মানুষ এখানে উঠছে, ছবি তুলতেছে, ভিডিও করতেছে। এই পাহাড়গুলো হচ্ছে ভারতের সব। প্রচন্ড লেভেলের ক্রাউড এখানে, ঈদের দ্বিতীয় দিন আজকে। আর যে পরিমাণ ধুলা এখানে। এখানে অনেক সুন্দর করে লেখা অবকাশ। তো এখানে একটা লেক আছে অনেক বড়, সুন্দর লেক, এখানে বোট রাইডিং করা যায়। এই সামনে হচ্ছে একটা লেক আছে অনেক বড়, অনেক মানুষ হচ্ছে এখানে বোট রাইডিং করতেছে। বিশ টাকা করে ভাসমান ব্রিজে আপনারা উঠতে পারেন।
আমি সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, আমি সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, যাদের টিকিটের সময় শেষ যাদের পাবেন না। আমি আবারও বলছি, যাদের টিকিটের সময় শেষ তারা আমাদের বোট কাউন্টার থেকে দ্রুত এগিয়ে আসুন।
তো আমরা হচ্ছে এই ভাসমান যে ব্রিজটা এখানে আসছে হচ্ছে বিশ টাকা করে এন্ট্রি কস্টিং পার পারসন। এই হচ্ছে সেই ভাসমান ব্রিজ। আর এর সাথে হচ্ছে একটা লেক অবস্থিত, এখানে আপনারা ফটোশুট করতে পারেন। প্লাস হচ্ছে লেকে এই যে বোট যে রাইডিংগুলা, এই যেগুলা দিতে পারেন। এখানে হচ্ছে অনেক সুন্দর করে লেখা আছে I love Ghazni, এখানে আপনারা ছবি তুলতে পারেন। গাইস আমি হচ্ছে এখন ঘোড়ার পিছনে উঠছি।
ওই কিরে, ওই মধু মধু মধু, রসমালাই রসমালাই মধু।